প্রিয় দর্শক, সোনামসজিদ দেখার পরে আমরা একটি ভ্যান নিয়ে রওনা দিয়েছি। গন্তব্য নতুন একটি মসজিদ এবং সেটি অত্যন্ত দৃষ্টিনন্দন এবং প্রাচীন মসজিদ। মেন রাস্তা থেকে আমরা একটি ছোট রাস্তা দিয়ে পশ্চিম দিকে অগ্রসর হলাম। দেখলাম রাস্তার দুপাশে ট্রাকে ছোট ছোট পাথর বোঝাই করা হচ্ছে এবং এই পাথরগুলো দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে যাবে। যেতে যেতে দেখলাম দুপাশে চাঁপাইনবাবগঞ্জের বিখ্যাত আমের বাগান, দুই পাশে দাঁড়িয়ে আছে শত শত আমের গাছ। রাস্তাটি পিচ ঢালা না থাকায় কিছুক্ষণ আগের হওয়া বৃষ্টির কারণে রাস্তাটি কর্দমাক্ত হয়েছে। আমরা ধীরে ধীরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। রাস্তাটির দিকে যখন তাকাচ্ছি তখন মনে হচ্ছে এই রাস্তা দিয়ে সেভাবে মানুষ চলাচল করে না, কিন্তু রাস্তার শেষ প্রান্তে এত সুন্দর দৃষ্টিনন্দন যে একটি মসজিদ থাকতে পারে তা আমাদের কল্পনার বাইরে ছিল।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আসছি দারাসবাড়ি মসজিদে। এই মসজিদটি চোদ্দোশো সাতানব্বই সালে সুলতান শামসুদ্দিন ইউসুফের শাসনামলে নির্মিত হয়। আজকে ঘুরে ঘুরে দেখব এই মসজিদের ইতিহাস এবং ঐতিহ্য। বিশাল বড় একটা মসজিদ। মসজিদের ছাদ ছাদটি ধ্বংস হয়ে গিয়েছে। পরবর্তীতে মসজিদের আর কোনো মেরামত হয় নাই। অনেকটাই ধ্বংসপ্রাপ্ত এই মসজিদ। এখানে যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এই মসজিদেই কোনো এক সময় এই মসজিদের পিলার হিসেবে ব্যবহার হয়েছিল। যেহেতু মসজিদের ছাদ নেই, ছাদ ধ্বংস হয়ে গিয়েছে, স্বাভাবিকভাবেই পিলারগুলো এখানে ফেলে রাখা হয়েছে। কালো কালো পিলার।
আমরা গিয়েছিলাম সোনা মসজিদে, তোহাখানা মসজিদ, চামাচিক্কা মসজিদ, চামাচিক্কা অর্থাৎ খনিয়া দিঘি মসজিদ। প্রত্যেকটা মসজিদ খুব চাকচিক্য ছিল, কিন্তু এই মসজিদটা আসার পরে অনেকটাই খারাপ লাগলো। যে ধ্বংসস্তূপের যেই অংশটুকু নিচে আপনারা দেখতে পাচ্ছেন, এইটা বারান্দার পিলার ছিল। এইটা ছয় থেকে সাত ফিট সম্ভবত চওড়া হবে এই মসজিদের যে দেওয়াল। বাইরের অংশটুকু আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এইটা মসজিদের প্রবেশদ্বার ছিল। মসজিদটার শুধু ছাদের নিচের অংশটুকু আছে, ছাদটা ধ্বংস হয়ে গেছে। মসজিদটা অনেকটা সুন্দর ছিল বুঝতে পারছি, এবং অনেকটা বড়। দেখুন দেখুন এর ছোট ছোট ইট ব্যবহার করা হয়েছে এখানে, কোথাও কোথাও বড় বড় ইট ব্যবহার করা হয়েছে। ওখানে আমরা দেখতে পাচ্ছি পাথর ব্যবহার করা হয়েছে। ইটের ইট কেটে কেটে নকশা তৈরি করা হয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন শত শত বছর আগের, চোদ্দোশো সাতানব্বই বছর আগের প্রায়, তার মানে পাঁচশো সাড়ে পাঁচশো বছর আগের মসজিদ। ছাদটুকু নেই, কিন্তু এখনও চতুর্দিকের যে দেওয়াল, দেওয়াল এখনও দাঁড়িয়ে আছে। আকাশ মেঘাচ্ছন্ন, যে কোনো সময় বৃষ্টি হবে।
আমি আপনাদের বাইরের অংশটা দেখাচ্ছি। বাইরের অংশটুকু অনেক জায়গায় হালকা হালকা ভেঙে গেছে। এই এই জায়গাগুলো কালো কালো শ্যাওলা পড়েছে। এখানে সম্ভবত চুন এবং সুরকি ব্যবহার করা হয়েছে।
চোদ্দোশো উনআশি খ্রিস্টাব্দে সুলতান শামসুদ্দিন ইউসুফ শাহের রাজত্বকালে তারই আদেশক্রমে এই মসজিদ প্রতিষ্ঠিত হয়। তার মানে বোঝা যায় এই মসজিদটি ছোট সোনা মসজিদের আগে তৈরি হয়েছে। শুরুতে এই মসজিদের নাম ছিল ফিরোজপুর মসজিদ। পনেরোশো দুই খ্রিস্টাব্দে যখন সুলতান হোসেন শাহ কর্তৃক দারাসবাড়ি বিশ্ববিদ্যালয় গঠিত হয়, তখন অত্র অঞ্চলের নাম দারাসবাড়ি নামে প্রসিদ্ধ লাভ করে। ফিরোজপুর জামে মসজিদ নাম হারিয়ে দারাসবাড়ি নাম ধারণ করে। দীর্ঘদিন মাটি চাপা পড়েছিল এ মসজিদ। সত্তরের দশকের প্রথম ভাগে খনন করে এটিকে উদ্ধার করা হয়। পরিচর্যার অভাবে এ মসজিদটি অনেকটাই বিলীয়মান। ইতিহাস থেকে জানা যায় এই মসজিদটির উপরে নয়টি গম্বুজ ছিল এবং উত্তর দক্ষিণে তিনটি করে জানালা ছিল। বর্তমানে পশ্চিম দেওয়ালে পাশাপাশি তিনটি করে নয়টি কারুকাজ খচিত মেহরাব রয়েছে। এই মসজিদের বিশেষত্ব হল এতে মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা ছিল। উত্তর পশ্চিম কোণে মহিলাদের নামাজের জন্য পাথরের স্তম্ভ এবং তার উপর আলাদা একটি ছাদ ছিল। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি করা হয়েছে মসজিদটি। এটি ছোট্ট একটি মেহরাব। এর যে নকশা, এর যে দৃষ্টিনন্দন কারুকার্য আপনাকে দারুণভাবে আনন্দিত করবে, আপনাকে ব্যাপকভাবে মুগ্ধ করবে।
দারাসবাড়ি মসজিদটি ছোট সোনামসজিদ থেকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত। এর অবস্থান ভারত বাংলাদেশ সীমান্তে চাঁপাইনবাবগঞ্জ জেলার ছোট সোনা মসজিদের সন্নিকটে। সোনামসজিদ স্থলবন্দর থেকে মহানন্দা নদীর পাড় ঘেঁষে প্রায় তিন কিলোমিটার দূরে বাংলাদেশ রাইফেলসের সীমান্ত তল্লাশি ঘাঁটি। এই ঘাঁটির অদূরে অবস্থিত দখল দরওয়াজা। দখল দরওয়াজা থেকে প্রায় এক কিলোমিটার হেঁটে আমবাগানের মধ্য দিয়ে অগ্রসর হয়ে একটি দিঘি পার হয়ে দক্ষিণ পশ্চিম ঘোষপুর মৌজায় দারাসবাড়ি মসজিদটি অবস্থিত। ঢাকার কল্যাণপুর বাস স্ট্যান্ড থেকে সরাসরি বাসে চেপে যেতে পারেন চাঁপাইনবাবগঞ্জের কানসাট। সেখান থেকে লোকাল বাসে করে যাওয়া যায় ছোট সোনামসজিদ পর্যন্ত। তারপর রিক্সা, ভ্যান বা অটোরিকশায় করে পৌঁছানো যায় দারাসবাড়ি মসজিদ। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এবং Tohid Explorer-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।